কোন গাছে ফল ধরে 12টা, একটু পরে হয়ে যায় একটা, কি হবে?
জানি না।
খেজুর।
খেজুর। খেজুর কেন মনে হলো?
জানি না।
কারণ পাকলে পরে ওটা পড়ে যায় গাছ থেকে, এর জন্য।
মানে খেজুর পাকলে গাছ থেকে পড়ে যায়?
হ্যাঁ।
সবটি পড়ে যায়?
না, দুই একটা থাকে হয়তো।
একটা থাকে।
6 আর 9 কখন সমান হবে?
6 আর 9 কখন সমান হবে? 6 আর 9 তো আপু সমান হয় না, কিন্তু দুইটা একসাথে যোগ করলে হচ্ছে 15 হবে।
কিন্তু আমি তো আপনাকে যোগ করতে বলিনি, আমি বলছি সমান করতে।
সমান করতে।
কাপড় সরালে চুল, চুলের নিচে কি হবে?
হুমুন্দি কয় কিরা?
কাপড় সরালে চুল, চুলের নিচে কি হবে? কচুরলতি।
লতি। লতি কেন মনে হলো?
কারণ দেখা যায় যে অনেক সময় যে কচুরলতি হয় তখন অনেক সময় পানির উপর আর কি একদম শেওড়া যেটা ওটা ভেসে থাকে।
কার হাত পা নেই কিন্তু মানুষের থেকেও বেশি দৌড়াতে পারে?